নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজশাহীতে অনুষ্ঠিত হল অষ্টম শ্রেণী মেয়েদের জন্য আহ্বান সেমিনার। রায়গঞ্জে অনুষ্ঠিত হল ডায়োসেশিয়ান ক্যাটেকেটিক্যাল সেন্টারের পরিচালকবৃন্দের প্রাদেশিক সভা। রাজশাহীতে এসএসসি পরীক্ষার্থ ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠিত হল খ্রিস্টীয় গঠন প্রশিক্ষণ course.
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and twenty-one Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। বিগত ছয় থেকে আট এপ্রিল রাজশাহী খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল অষ্টম শ্রেণীর মেয়েদের জন্য এসে দেখে যাও আহ্বান সেমিনার। এর উদ্যোগে নেয় রাজশাহী ধর্মপ্রদেশীয় যাজকীয় ও ব্রতধারী ব্রতধারিণীদের কমিশন। এই আহ্বান সেমিনারের মূল সুর ছিল খ্রিস্ট বিশ্বাসীর দায়িত্ব, যিশুর আহ্বানে সাড়াদান। এতে ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লী থেকে আগত প্রায় ষাট জন মেয়ে অংশগ্রহণ করে। মূল সুরের ওপর সহভাগিতা করেন sister Mary Arati S M R A. তিনি তার সহভাগিতায় বলেন, যিশুর আহ্বানে সাড়াদানের জন্য দরকার যিশুর সাথে মিলিত হওয়া, প্রার্থনায়, দয়ার কাজে ও সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে। বিশপ জেরভাস রোজারিও বলেন, আহ্বান জীবনে প্রবেশ করার জন্য কয়েকটি দিক গুরুত্ব দিতে হবে, যথা প্রার্থনা, অলসতা দূর, আরাম আয়েশের জীবন পরিহার, মোবাইল টিভি দেখা থেকে যতটা সম্ভব দূরে থাকা, ধর্মপল্লীর ফাদার সিস্টারদের সাথে যোগাযোগ রাখা এবং যিশুর জন্য সব সময় নিজেকে দিতে প্রস্তুত থাকা। ঠিক মা মারিয়ার মতো বলা, আমি প্রভুর দাসী, আপনি যা বলেছেন আমার তাই হোক। ফাদার মাইকেল ও ফাদার বাবলু কোড়াইয়া তাঁদের সহভাগিতায় বলেন, বর্তমান বাস্তবতায় যিশুর আহ্বান উপলব্ধি করে সাড়াদান যদিও কঠিন, কিন্তু অসম্ভব নয়। তিন দিনের এই আহ্বান সেমিনারের মধ্যে ছিল পবিত্র খ্রিস্টযাগ, প্রার্থনা অনুষ্ঠান, ফাদার ও সিস্টারদের জীবন সহভাগিতা এবং দলীয় আলোচনা।
বিগত দশই এপ্রিল পশ্চিমবঙ্গের রায়গঞ্জে ডায়োসিসিয়ান ক্যাটিক্যাল সেন্টারের পরিচালকবৃন্দের প্রাদেশিক সভা অনুষ্ঠিত হল। পশ্চিমবঙ্গের আটটি ধর্মপ্রদেশের ক্যাটেকেটিক্যাল সেন্টারের ডিরেক্টর তথা পরিচালকগণ উক্ত সভায় উপস্থিত ছিলেন। রায়গঞ্জের মাননীয় বিশপ ফুলজেন্স টিগ্গা সভায় সভাপতিত্ব করেন। যীশুখ্রিস্টের মহা পুনরুত্থান উৎসবের পরে রায়গঞ্জে এটি ছিল একটি সৌজন্যমূলক সাক্ষাৎকার ভিত্তিক সভা, যেখানে পরস্পর হালকা আলাপচারিতার মাধ্যমে একে অন্যের সাথে পরিচিত হন। আগামী দিনের কর্মপ্রকল্প নিয়ে আলাপ আলোচনা করেন তাঁরা। পরবর্তী কী পদক্ষেপ নেওয়া হবে বা সভা কোথায় হতে পারে তার খসড়া প্রস্তুত করেন। উপদেশে বিশপ টিগ্গা বলেন, পুনরুত্থিত খ্রিস্টের অনির্বাণ জ্যোতি আমাদের পথ দেখাক। বিগত নয় থেকে চোদ্দ এপ্রিল রাজশাহী ধর্মপ্রদেশীয় যুব কমিশনের আয়োজনে এসএসসি পরীক্ষার্থ ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠিত হলো খ্রিস্টীয় গঠন প্রশিক্ষণ কোর্স। এবারের খ্রিস্টীয় গঠন প্রশিক্ষণ কোর্সের মূল সুর ছিল আশায় আনন্দিত হও। উক্ত কোর্সে রাজশাহী ধর্মপ্রদেশের মোট সাড়ে তিনশো জন ছেলে মেয়ে অংশগ্রহণ করেন। উদ্বোধনী খ্রিস্টযাগের উপদেশ বাণীতে বিশপ জেরভাস রোজারিও বলেন, তোমরা হলে মণ্ডলীর ভবিষ্যৎ, তাই মণ্ডলী সবসময় তোমাদের কথা চিন্তা করে। যীশুখ্রিস্ট আমাদের জন্য জীবন দিয়েছেন, আবার পুনরুত্থানও করেছেন। সেই পুনরুত্থিত খ্রিস্টের আনন্দ নিয়ে আমাদের পথ চলা উচিত। উক্ত কোর্সে যে সমস্ত ক্লাস হয় তা হলো ক্যাথলিক মণ্ডলীর আইন, ক্যাথলিক মণ্ডলীর ধর্মশিক্ষা, পবিত্র বাইবেলের পত্রসমূহ, প্রযুক্তি ও কৃত্রিম বুদ্ধিমত্তা, প্রজনন স্বাস্থ্য, ক্যারিয়ার বিল্ড আপ বিষয় শিক্ষা দেওয়া হয়। সমাপনী খ্রিস্টযাগ উৎসর্গ করেন রাজশাহী ধর্মপ্রদেশের vicar general father Fabian Marandi. তিনি তাঁর উপদেশ বাণীতে বলেন, পবিত্র বাইবেলে যিশুর শিষ্যেরা যিশুর পুনরুত্থানের সাক্ষী দিচ্ছে। আজকের পাঠ আমরা সাক্ষ্যদানের বিষয়ে শুনেছি, তোমরাও বাড়ি ফিরে গিয়ে যা কিছু শিখেছ তার সাক্ষ্য দেবে। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের এই সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।